আজকে দেখাবো পাঁচমিশালি ডাল দিয়ে একটা হেলদি খিচুড়ির রেসিপি। আমি এখানে অল্প অড়হর ডাল, মুগ ডাল আর মুসুর ডাল নিলাম। আপনারা চাইলে ছোলার ডালও এর মধ্যে অ্যাড করতে পারেন। এবারে ছোট বাটির মাপের দু বাটি গোবিন্দভোগ চাল নিলাম। চাল আর ডালটা খুব ভালো করে মিক্স করে নিয়ে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে দু বাটি জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো, তাহলে ডালগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে আদা আর কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। মশলাগুলোর থেকে সুগন্ধ বেরিয়ে এলে এবারে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। সাথে দেব দুটো ছোট করে কেটে রাখা টমেটো। এবারে সব কিছু একটু মিক্স করে নেব। এবারে এর মধ্যে দেব পছন্দ মতো সবজি। আমি এখানে গাজর, বিট আর বিনস দিয়েছি। আপনারা চাইলে আরও কোনো সবজি অ্যাড করতে পারেন। এবারে এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। অল্প গরম জল অ্যাড করে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোটা যখন গলতে শুরু করবে তখন ভিজিয়ে রাখা চাল ডালের থেকে জলটা ফেলে দিয়ে চাল আর ডালটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। এই খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু এর মধ্যে সব রকমের ডাল দেওয়া আছে। এবারে একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিট পরে দেখুন জলটা সম্পূর্ণ টেনে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে স্বাদ মতো চিনি দেব। আমরা খিচুড়িতে একটু মিষ্টি পছন্দ করি, তাই চিনিটা একটু বেশিই দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দেবেন। এবারে অল্প অল্প করে বেশ কিছুটা গরম জল এর মধ্যে অ্যাড করে দেবো। খিচুড়িতে সবসময় গরম জলই অ্যাড করতে হয়, তাহলে চাল আর ডালটা ঠান্ডা জলে শক্ত হয়ে যায় না। এবারে বেশ কিছুটা গরম জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়ে একটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে চাল আর ডালটা সেদ্ধ হতে দেবো।
আগে থেকে অর্ধেকটা ফুলকপি নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে জল ফেলে দিয়েছিলাম। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে ফুলকপিগুলো লাল করে ভেজে নেব। 15 মিনিট পরে দেখুন খিচুড়ির জলটা অনেকটাই টেনে গেছে, চাল আর ডালটাও কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দেব আর গরম মশলার গুঁড়ো দেব। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এবারে ভেজে রাখা ফুলকপির থেকে বেশ কিছুটা ফুলকপি এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপি আগে থেকে কখনোই খিচুড়িতে দিতে নেই, তাহলে খুব তাড়াতাড়ি ফুলকপিগুলো গলে যাবে। ফুলকপিটা দিয়ে একটা ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে খানিকক্ষণ রেখে দেবো। এবারে লাস্টে একটা ফোড়ন দেব। 2 চামচ ঘি গরম বসিয়ে এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে খুব ভালো গন্ধ বেরিয়ে এলে এবারে আমি খিচুড়ির মধ্যে এই ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্স করে সাথে সাথেই ঢাকাটা দিয়ে দেবো। তাহলে এই ফোড়নের গন্ধটা আর ঘিয়ের গন্ধটা ইনট্যাক্ট থাকবে খিচুড়ির মধ্যে। ব্যাস, এবারে ঢাকা খুলে গরম গরম খিচুড়ি পরিবেশন করব আচার আর পাঁপড় ভাজা দিয়ে। আপনারাও এইভাবে বাড়িতে হেলদি খিচুড়ি বানিয়ে নিন। খুব কম তেলে এবং বিভিন্ন রকম ডাল আর সবজি থাকায় এটি কিন্তু ভীষণ স্বাস্থ্যকর একটি রেসিপি। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।